আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসি একটা প্লেটেড গাউন নিয়ে, যেটা আমাদের রেগুলার একদম একটা ইউজিং গাউন এবং হচ্ছে আমাদের যেটা হচ্ছে একদম সিগনেচার কালেকশন। প্লেটেড গাউনটা নিয়ে চলে আসলাম নতুন কালারে। শোল্ডারে কুচি, ফুল স্লিভস কফ করা থাকবে স্লিভসের পার্টটাতে এবং এখানে সুন্দর অ্যাডজাস্ট করা একটা বেল্ট, ওয়েস্টে কুচি করা থাকবে, ড্রেসের ঘের থাকবে হিউজ, অনেক বেশি ঘের, অনেক বেশি সুন্দর কালারফুল একটা ড্রেস। এই টাইপের ড্রেস আউটডোর শুটের জন্য বেস্ট একটা মানে মানে প্রোডাক্ট। হ্যাঁ, সো এই ড্রেসটা 34 to last 46 আছে, লং আছে 52 থেকে 56 এবং এই ড্রেসটা exports out georgette, summer comfort 100%। So যারা গরমের মধ্যে চাচ্ছেন একটা বোরকা নেবেন বা গরমের মধ্যে চাচ্ছেন যে একটা একদম সফটলি একটা ড্রেস চাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট আউটফিট। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাস্টার্ড কন্ট্রাস্ট। এটা হচ্ছে আপনাদের একদম একটা সুন্দর অনিয়ন কালারের মধ্যে অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, কালারফুল। লং 52 থেকে 56, আমাদের কোনো ধরা বাঁধা লং নাই এবং ধরা বাঁধা মানে বডি সাইজ নাই। একদম অনেস্টলি বলছি, আপনারা যে কোনো বডি সাইজ, যে কোনো লং সাইজ নিতে পারবেন, যে কোনো বডি সাইজ আমরা দিতে পারবো আপনাদেরকে এবং যে কোনো লং সাইজ দিতে পারবো। ঝটপট অর্ডার করবেন। এটা ব্ল্যাকের মধ্যে অ্যানাদার কালার, ছোট ছোট প্রিন্টের মধ্যে। যার চাই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, সাইজ, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। এবং এটা রেডের মধ্যে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে রেড কালার কন্ট্রাস্ট, বডি 34 থেকে 38 আছে এবং এইটা আছে আপনাদের 38, 40, 42। ওকে, যার যেটা আছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা 34 থেকে 38 আছে। সো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।